যশোরের সড়ক ও মহাসড়কের পাশে নির্মিত যাত্রী ছাউনিগুলো তেমন কোনো কাজে আসছে না, ব্যবহার না হয় অনেক স্থানে এগুলো পরিত্যক্ত হয়ে আছে। অব্যবস্থাপনা ও দখলের কারণে এমনটি হয়েছে বলে দাবি শহরবাসীর। আবার এমন কিছু স্থানে ছাউনি নির্মাণ করা হয়েছে যেখানে মানুষের আনাগোনা কম কিংবা বাস দাঁড়ায় না, এতে ভোগান্তি বাড়ছে প্রতিনিয়ত।
এই জায়গায় যাত্রী কোনো উঠা লাভা হয় না, এই জায়গায় বাসও এসে দাঁড়ায় না। এ খামাকা সরকার করে দিয়েছে, এর কোনো উপকার আসতেছে না।
কাউন্টারে গিয়ে যদি বলা হয় যে বাসটা আপনার এই যাত্রী ছাউনির জায়গায় দাঁড়াবে, আবার দেখা যাচ্ছে যাত্রী ছাউনিতে আপনার ওই প্যাসেঞ্জার উঠবে, তাহলে সবার জন্য সুবিধা হয়, তাহলে এই জিনিসটা চলাচল উপযুক্ত হয়ে যায়। তা না হলে আপনার এই জায়গায় বাস দাঁড়ায় না, প্যাসেঞ্জারও আসে না, জেনে শুনে গাড়ি দাঁড়ায় থাকে, আবার সেখানটা উঠে নিয়ে যায়।
এখানে না কোনো বাস দাঁড়ায় না কোনো কিছু, এখানে শুধু ফাও টুকাই ছেলেপেলেদের আড্ডা ছাড়া এখানে আর কোনো কিছুই হয় না। যাত্রী ছাউনি মূলত দেওয়ার কারণ হচ্ছে যে মানুষের সুবিধা ভোগ করার জন্য, কিন্তু আমি মনে করি যে যতগুলা যাত্রী ছাউনি প্রায় বেশিরভাগ দেখা যায়, একটাতেও আমাদের সাধারণ জনগণের কোনো কাজেই আসে না।
এদিকে শহরের জনসংখ্যার তুলনায় যাত্রী ছাউনি নেই বললেই চলে। আবার হাতে গোনা যে কয়েকটি রয়েছে সেগুলোও নাগরিক ব্যবহারে তেমন কোনো ভূমিকা রাখছে না। অথচ রোদ, বৃষ্টি কিংবা দুর্যোগ থেকে বাঁচতে যাত্রী ছাউনি অত্যন্ত জরুরি বলছেন নাগরিকরা।
যে একটা স্থায়ী কোনো জায়গা নেই, এখানে স্থায়ী জায়গায় থাকতো যাত্রীরা ভালোভাবে লাভতে পারতো, কিন্তু স্থায়ী কোনো জায়গা নেই, বিধায় কোনো লাভে না। যাত্রী ছাউনির অবস্থা খুবই খারাপ, এ বিকল্প দিন ধরে পড়ে আছে হবে, কোনো কার্যকারী না।
মোড়ে যেতে গেলে ভাই এখন বর্তমান যে ইজি বাইক, মানে বড় গাড়ি যেভাবে চলে এই রোডে, গড়াই রূপসা এগুলো যেভাবে চলে, দেখেন কিছুদিন আগে বলো মোড়ে পরপর দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গাড়ির সাথে একটা ছেলে বলো জায়গায় মারা গেছে।
এই যাত্রী ছাউনিটা দেখেন, শুধু ট্রাক, বিভিন্ন গাড়ি, নামে শুধু যাত্রী ছাউনি। দেখতেই পাচ্ছেন যে শুধু এখানে গ্যারেজ ওয়ার্কশপ, এটা অনেকে জানে না যেটা যাত্রী ছাউনি। রাস্তার দুই সাইডই কি পরিমাণ ট্রাক রেখেছে, রাস্তার পরে গাড়ি রেখে এই গ্যারেজওয়ালারা কাজ করে, আর বিভিন্ন ওয়ার্কশপওয়ালারা রাস্তার পরে রেখে কাজগুলো করে। প্রতিনিয়ত কিছুদিন পর পর দুর্ঘটনা এখানে হতেই থাকে।
যশোরে পরিকল্পিতভাবে যাত্রী ছাউনিগুলো করা হয়নি, নেই পর্যাপ্ত স্থানও, এমনটাই দাবি পরিবহন শ্রমিক নেতাদের।
যশোরে যে যাত্রী ছাউনিগুলো আছে সে যাত্রী ছাউনিগুলো আসলে পরিকল্পিতভাবে করা হয়নি এবং পর্যাপ্ত যাত্রী ছাউনি নাই। পালবাড়ি মোড়ে দুইটা যাত্রী ছাউনি আছে, যে যাত্রী ছাউনি দুইটা আসলেই অপরিকল্পিতভাবে করার কারণে সেখানে কিন্তু যথাযথ ব্যবহার হচ্ছে না। মুরলীর মোড়ে যেটা আছে সেটা হচ্ছে আসলে শহরমুখী হয়ে যাওয়ার কারণে গাড়ি যেখানে দাঁড়ায় সে জায়গাটায় আসলে যাত্রী ছাউনি না থাকার কারণে যাত্রী ভোগান্তি হয়, দাঁড়ানোর অসুবিধা হয়, বসার অসুবিধা হয়। রাজারহাটেও তদ্রূপ সেই সেম একই। এখন এই অবস্থায় যদি যাত্রী ছাউনি যদি চলতে হয় আগামী দিনে ওখানে আসলে তো মানুষ তো দাঁড়াবে না, ওখানে যায় কারা দাঁড়াবে? যাদের গল্প করার সুযোগ আছে, যারা একটু গল্প করবে সেই হিসেবে তারা যে ওখানে বসে সময় কাটাবে, এছাড়া কোনো কাজ হবে না।
জনবলের অভাবে যাত্রী ছাউনিগুলো তদারকি করা সম্ভব হচ্ছে না বলে স্বীকার করেছে সড়ক ও জনপথ অধিদপ্তর। তবে সংশ্লিষ্ট দপ্তরগুলো সম্মিলিতভাবে এগিয়ে আসলে পরিস্থিতির উত্তরণ সম্ভব বলে মনে করেন এ কর্মকর্তা।
আমাদের আসলে লোক বলো নাই যে আমাদেরকে পরিষ্কার করার। আমরা তো প্রতিদিন এইসব বিভিন্ন জায়গায় লোক পাঠাতে পারি না, পর্যাপ্ত লোক নেই। এই ক্ষেত্রে যদি স্থানীয় প্রশাসন, পৌরসভা বলেন, ইউনিয়ন পরিষদ বা অন্যান্য ব্যক্তিগতভাবে অনেকে আগাই আসে, তাহলে ওইসব ক্ষেত্রে তাহলে ওনারা একটু ক্লিন রাখতে পারে আর কি, যেটা আমাদের পক্ষে সম্ভব হয় না। আপনারা জানেন যে ড্রাইভারদের একটু অসচেতনতা আছে, এই ক্ষেত্রে আমরা তো বাধ্য করতে পারি না। দেখা যাচ্ছে যে ওনারা যেখানে প্যাসেঞ্জার আছে ওইখানেই গিয়ে দাঁড়ায়। প্যাসেঞ্জারও দেখা যাচ্ছে যে একটু মুভমেন্ট করতে চায় না, যে আমি এখানে দাঁড়ায় থাকবো, বাস আমার এখান থেকে উঠাই নিয়ে যাবে, যার জন্য আসলে এই যাত্রী ছাউনিগুলো ইফেক্টিভ হচ্ছে না।
পরিকল্পিত পুনর্বিন্যাস, আইনগত বাধ্যবাধকতা ও কার্যকর তদারকি ছাড়া সমস্যার সমাধান সম্ভব নয় বলে দাবি সচেতন মহলের। Subornovumi desk, Jessore.